তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম MAA JAMUNA ELECTRONICS থেকে। তো আজকে কাস্টমার এসছে দূর থেকে, সাউন্ড স্ট্যান্ডার্ডের মেগা পঁচিশশো নিচ্ছে। তো ওটা টেস্ট করে আনবক্সিং করে দেখাবো। মেগা পঁচিশশো নিচ্ছে, স্টেবিলাইজার নিচ্ছে, অনেক কিছুই নিচ্ছে। তো দেখতে থাকুন বন্ধুরা।
আমি কিন্তু রাজি যাই বিশ কালার
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেগা পঁচিশশো দশ হাজার ওয়াট AMPLIFIER। তো এটা আনবক্সিং করা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্যাকেজিংটা খুবই সুন্দর, প্যাকেজিং খুবই সুন্দর,
তোমার বান্ধবী
প্রচুর ভারী, রাজুদা নিয়ে আসছে।
দারুণ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরে সাউন্ড স্ট্যান্ডার্ড দেওয়া রয়েছে, প্যানেলের উপরেই পুরো পেস্টিং রয়েছে। তো এটা হচ্ছে front look, sound standard branding logo দেওয়া রয়েছে, এখানে হলোগ্রাম স্টিকার দেওয়া রয়েছে এসএই মেগা পঁচিশশো, দুদিকে দুটো হ্যান্ডেল। এটা হচ্ছে পাওয়ার অন অফ সুইচ, এটা দুদিকে লাইট রয়েছে, আর এখানে টেম্পারেচার ভলিউম সবই শো করবে। এটা চ্যানেল ওয়ানের ভলিউম, এটা চ্যানেল টু। এটা ডিসপ্লেতে সব কিছু মেন ভোল্টেজ কত আছে, চ্যানেল ওয়ানে কত ভলিউম কাজ করছে, টেম্পারেচার কত কাজ করছে, সবই দেখাবে।
সোলার ইনভার্টার
ফোনটা দেখতে পাচ্ছেন, আমি ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। এটা পাওয়ার কর্ড। তো এটা হচ্ছে ব্যাক সাইড, দুদিকে দুটো ফ্যান আছে, কিন্তু গার্ড করা রয়েছে এয়ার পাসটাকে ধুলো যাতে না ঢুকে যায়।
এগারোশো।
তাই এখানে দেখতে পাচ্ছেন ছত্রিশ এম্পিয়ারের সার্কিট ব্রেকার লেখা রয়েছে, সার্কিট ব্রেকার রয়েছে। আর আউটপুটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিকে দেওয়া রয়েছে। আউটপুট হচ্ছে ব্রিজ কানেকশন আছে একটা মিডিলটা, আর দুদিকে হচ্ছে চ্যানেল ওয়ান চ্যানেল টুর আউটপুট, এটা স্পিকন আউটপুট, আর এদিকে হচ্ছে ট্যাগ আউটপুট রয়েছে।
দেড়শো দেড়শো তো তোমার কি চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে ভালোটা।
দুটো চ্যানেলের জন্য দুটো, মাঝখানটা হচ্ছে ব্রিজ কানেকশন। আর এখানে দেখতে পাচ্ছেন ইনপুটগুলো হচ্ছে channel one input,
কত কত ইয়ে সোলারের সোলারটা ইয়ের আছে তোমার চোদ্দোশো আছে, চোদ্দোশো এনএসজি চোদ্দোশো আছে।
channel two input, আর এখানে চ্যানেল টু চ্যানেল ওয়ান, একটা হচ্ছে লিঙ্ক করার জন্য আছে, এটা ইনপুটের জন্য আছে। উপরটা হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে লিঙ্ক করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ফ্রিকোয়েন্সির জন্য চ্যানেল ওয়ান আর চ্যানেল টুর লো ফ্রিকোয়েন্সি হাই ফ্রিকোয়েন্সির জন্য করা রয়েছে সুইচটা, এখানে ভলিউম কন্ট্রোল দেওয়া রয়েছে। আর এখানে সেন্সিটিভিটি হচ্ছে one point four, one point zero আর থার্টি টু ডিবি।
দাম
এখানে মুডগুলো দেখতে পাচ্ছেন, স্টিরিও মুড আছে, Stereo mode, parallel mode, bridge mode. আর নিচে হচ্ছে bypass, low frequency
সব আলাদা, প্লেট প্লেট সব আলাদা।
by ampere.
ওটা হবে না, উনিশ বিশ
তো এটা আমরা সাউন্ড দিয়ে টেস্ট করে দেখাচ্ছি।
দাও।
তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন, এবার আমি অন করছি, অন হয়ে গেল, ফ্যান চালু হয়ে গেছে। এখানে শো করছে উপরে টেম্পারেচার শো করছে, এটা চ্যানেল ওয়ানের টেম্পারেচার, এটা চ্যানেল টু, এটা মেন ভোল্টেজ কত আছে লাইনে সেটা দেখাচ্ছে, এটা অ্যাম্পিয়ার কত ক্যারি করবে সেটা দেখাবে। আর এখানে হচ্ছে ভলিউম কন্ট্রোল দেখতে পাচ্ছেন, বাড়ানো কমানো হচ্ছে, ডিবি হিসাবে দেখাচ্ছে। এখানেও সেম চ্যানেল টুতে এখানে দেখতে পাচ্ছেন প্রথম প্রোটেক্ট লাইট এলো, ক্লিপ লাইট এলো, তারপরে অন হলো।
পঁচিশশো দিয়ে চালাইলে ও কেবল
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ভলিউমগুলো সব জিরো করে রেখেছি, মাইনাস এইটটি ডিবি। তো প্লাস করলে উঠবে, এটা বাড়লো, প্লাস করলে বাড়বে ভলিউমটা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা চ্যানেল ওয়ান, চ্যানেল টুটা দাও,
ফটকি ফিরে
এটা চ্যানেল টুটা চলছে,
মানে যে লাইনটাতে বাজে তার থেকে শুরু লাগছে,
অ্যাম্পিয়ার ক্যারি করছে zero point nine ampere, one ampere.
তার থেকে মোটা নেই।
নাই কে কইছে? সত্যি না করুনি,
হ্যাঁ
তো টেস্টিং হয়ে গেল,
হ্যাঁ, ওটা বাজবে বটে।
তো অফ করে দিলাম।
বেশি যাবে রে।
তো বন্ধুরা টেস্টিং হয়ে গেল, দেখতেই পাচ্ছেন Maa Jamuna electronics, one five Rajabazar, নিমাইদা দাঁড়িয়ে আছে। তো এই দাদা মালটা নিতে এসছে, অ্যাম্পলিফায়ারটা নিচ্ছে। দাদা সেট আপের নামটা একটু বলুন।
স্টার মানা সিঙ্গা, মানা সিঙ্গা।
স্টার স্টার মা নাচিন্দা, সেট আপের নাম হচ্ছে স্টার মা নাচিন্দা। অ্যাড্রেস কি আছে?
চক্রগড়ি খেজুরি।
খেজুরি। তো অ্যাড্রেস হচ্ছে খেজুরি। তো ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, কারো লাগলে যোগাযোগ করবেন। তার এই দাদা স্টেবিলাইজার নিচ্ছে, আমাদের তৈরি স্টেবিলাইজার এমজে ইলেকট্রনিক্স, পনেরো কিলো স্টেবিলাইজার, সরি এটা পনেরো কিলো নয়, এটা কুড়ি কেবি স্টেবিলাইজার আছে। দাদা হাইস নিচ্ছে, কেবিল নিচ্ছে, অনেক কিছু নিচ্ছে। তো
ভালো মাল দিবি তো।
স্টেবিলাইজারটা আরেকবার দেখিয়ে দিই আমি। স্টেবিলাইজারের সিস্টেমটা কিন্তু দারুণ রয়েছে, step down, step up, off, এখানে সবই রয়েছে। এটা high cut low cut system করা রয়েছে, ঠিক আছে। আর পেছনে সকেটটা খুবই মজবুত করা রয়েছে, ষোলো এমএম তার দিয়ে করা রয়েছে।
কারুর লাগলে যোগাযোগ করবেন, কন্টাক্ট MAA JAMUNA ELECTRONICS, Rajabazar. তো আমরা যেহেতু মাল টেস্টিং করে দিই, তো সেই জন্য টেস্টিংও করে দিলাম।
ওটি দাও, ওটি দাও।
ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নমস্কার। আর আমি বলি, আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে MAA JAMUNA ELECTRONICS YouTube channel, সবাই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, রেট জানার থাকলে কল করবেন। ধন্যবাদ।